মদখুরেরা মদ খাওয়ার পরে টাল হইয়া যায়। এরা ওই মদ খাইয়া নিজের মায়ের সঙ্গে পর্যন্ত জিনা করে, নিজের বাবারে ভাই ডাইকা বসে, নিজের মা নিজের বিবিরে নিজের বোন ডাইকা বসে, আরো কত কিছু অপকর্ম করে। রাস্তা বাঁকা রাস্তা সোজা করতে চায়, ঘর ভাঙ্গিয়া ফেলায়, কত কিছু করে। এমনও ঘটনা শোনা গেছে, নিজের পায়খানাগুলো নিজে চেহারায় মাখে, খবর নাই। আমরাও রাতের বেলা অনেক সময় মাহফিল করে যখন ওই বাসার দিকে রওয়ানা, মাঝে মাঝে দেখি বাবা ভালো সুস্থ মানুষ বিশাল রাস্তা রাস্তায় ধইরা ধাক্কায়। একদিন গাড়ি থামাইয়া জিজ্ঞেস করলাম, ভাই রাস্তা ধাক্কাও কেন? ও মৌলবী বুঝবা না, রাস্তায় আমি সোজা কইরা ফালামু, বুঝা গেছি এটা মাল খাইয়া টাল হইয়া গেছে। কথা ঠিক কিনা কয়? এরে মুসলমান, এই মদখুরেরা আর কারো সন্তান না। যারা মদ খায় বাবা তোমার সন্তান, আমার সন্তান, মুসলমানের সন্তান। ও মুসলমানের সন্তান, তোমরা কেমনে মদের বোতলে মুখ লাগাও? মদের মতো ওই ডাইল খাও, গাঞ্জা খাও, সিদ্ধি টাইনা বুদ্ধি বাড়াও। না না, এই সবগুলি ইসলাম ধর্মে হারাম। কথা ঠিক কিনা কন? আমার গত বছর সিলেটে একটানা 5 দিন মাহফিল, ভাবলাম হোটেলে থেকেই তো মাহফিলগুলি করা লাগবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবরের কাছে একটা হোটেল নিলাম। প্রত্যেক দিন ভাবি মাহফিল ছাড়া অন্য সময় তো আসা যায় না, আর কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করাও তো জায়েজ নাই। শুধু তিনটা জায়গায় সওয়াবের নিয়তে সফর করা যায়। 1 নাম্বার মসজিদ বাইতুল্লাহ শরীফ, যেখানে মক্কায় আল্লাহর ঘর অবস্থিত। 2 নাম্বার মদিনায়, যেখানে আমার নবীর রওজা অবস্থিত। 3 নাম্বার বাইতুল মুকাদ্দাস, যেটা এখন জেরুজালেমে অবস্থিত। এই তিনটা জায়গা ছাড়া, মসজিদ ছাড়া অন্য কোনো জায়গায় সফর করা জায়েজ নাই। তো তারপরে আমরা বিভিন্ন মাজারে বাস রিজার্ভ করে করে যাই। তুমি আর আমি মুসলমান, মুসলমানিয়ত তো মানি না। হাশরের ময়দানে দেখবা আমলনামা শূন্য হয়ে আছে। কথা ঠিক কিনা বলে? ওরে মুসলমান, তুমি আর আমি আজকে গাড়ি রিজার্ভ করে করি ওই শাহজালালের মাজার, শাহপরানের মাজার, খানজাহালির মাজার। গতকাল রাত্রেও বাবা খুলনা গিয়েছিলাম মাহফিলে, ওই খানজাহানের মাজারে কত মানুষ যায়। না না মুসলমান, তোমাদের জন্যই তিনটা জায়গা ছাড়া অন্য জায়গায় সোয়াবের নিয়তে, জিয়ারতের নিয়তে সফর করা জায়েজ নাই। মাসালাটা বুঝে না আসলে এলাকার ভালো আলেমদের থেকে যাই না, তারপরে নিজের হায়াতকে চালাবে। আমি সেখানে হোটেল নিলাম, রাতের বেলা মাহফিল করে যখন হোটেলে যাই, ভাবি ঘুমানোর আগে একটু শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবরটা জিয়ারত কইরা তারপরে আসি। একদিন রাত্র বাজে প্রায় 2:30 না 2:45, ঢুকতেই বাবা বাম পাশে সাদা কাপড় দিয়ে আবৃত করা টেবিল আর বিছানাগুলো, ওইখানে বসে বসে আমার খাদেমানে মাজার, খাদেমানে মাজার কি জানি টানতেছি। আমি জিজ্ঞেস করলাম, ভাই কিতা? কয় সিদ্ধি খাইলে কি হয়? বুদ্ধি হয়। আমি যদি জুতাগুলি থাকতো রে, জুতাগুলি খুইলা আগে আসছিলাম ভালো, না হয় জুতা খুইলা বিসমিল্লা ছাড়াই গালের মধ্যে মোলাকাত করাই দিতাম। আল্লাহর অলির মাজারের কাছে বইয়া রাতের 2:45টাতে সিদ্ধি খা, এটার নাম মদ। মদ, মদের নাম দিছিস সিদ্ধি, কেউ দে ডাইল, কেউ দে গাঞ্জা, সবগুলির একটাই নাম, সেটা হইল মদ। বলেন না, নেশা নেশা নেশা। এটা কি নেশা? কি হালাল না হারাম? জোরে কন। কি কইতে ভয় পান? খান না কি আপনারা? হ্যাঁ না? তাইলে বলেন, এই নেশা জাতীয় জিনিস পান করা, খাওয়া হালাল না হারাম? যারা খায় তারা হারামি। কি কথা ঠিক কিনা কন? মুসলমানের সন্তান আবার হারামি হয় কেমনে? আল্লাহর কসম, তুই যদি মুসলমান দাবি করস, তোর মা মুসলমান হতে পারে, তোর বাবা মুসলমান হতে পারে, তোর দাদা মুসলমান হতে পারে, তোর দাদি মুসলমান হতে পারে, নানা নানি মুসলমান হতে পারে, 14 গোষ্ঠী মুসলমান হতে পারে, তোর মুখে যদি নেশা জাতীয় কোনো জিনিস উঠে, হোক চাই মদ, চাই গাঞ্জা, চাই সিদ্ধি, চাই যেটাই হোক, আল্লাহর কসম তুই মুসলমানিয়ত, তোর মধ্যে মুসলমানিয়ত্ব নাই, তুই মুসলমান বলে পরিচয় দেওয়ার অধিকার তোর নাই। কথা ঠিক কিনা বলো? মুসলমান বইলা তুমি পরিচয় দিতে পারো না, কারণ তুমি একজন হারামি। তুমি একজন কি? হাদিসের মধ্যে আসছে রে বাবা, নবী আমার বলেন, কোন ব্যক্তি যদি নেশা জাতীয় জিনিস মুখে লাগায়, যদি নেশা জাতীয় কোনো জিনিস মুখে লাগায়, 40 দিন পর্যন্ত তার কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। বিড়ি খাওয়া তো এটা নেশা না, কি কথা কন, এটি খাওয়াই না আছে তাই না? বিড়ি সিগারেট খাইতে খাইতে যদি নেশায় পরিণত হইয়া যায়, ও বন্ধু শোনায়া যায়, তুমি একজন হারামির লিস্টিতে পড়ে গেলা। যদি মারা যাও, হারামিদের ঠিকানা যেখানে, তোমার ঠিকানা হবে সেখানে, ঠিক কিনা বলো? ওরে নামাজি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ কাজা নাই, দাড়ি রাখছো, দাড়ি চাছো না, টুপি মাথায় দিয়েছো, টুপি খোলো না, পাঞ্জাবি গায়ে দিয়েছো, তোমার পাঞ্জাবিও খোলো না, শার্টও পরো না, প্যান্টও পরো না, তুমি নবীর সুন্নত অনুযায়ী চলতেছো। সমাজের কত ভাই, এ বাবা চাইয়া দেখেন তাহাজ্জুদের নামাজও পড়ে, এশরাক আওয়াবিন নামাজও পড়ে, দোকানে যাইয়া বলে দে দে, 5 স্টার দে, ফুত করে ধরাইয়া টানা শুরু করে। না রে ভাই না, আল্লাহ তাআলা বলে কুল ফীহিমা ইসমুন কাবীর। ও নবী, আপনার জবান দিয়া বইলা দেন, আপনার জবান দিয়া উম্মতের শোনায়া দেন, এই দুইটা বস্তু, এক নাম্বার হলো নেশা জাতীয় বস্তু পান করা, দুই নাম্বার বিষয় হইল জুয়া খেলা। এই দুইটা বড় গুনাহ। আল্লাহ তাআলা যেটাকে বড় বলছেন এটা কত বড় হবে। এবার আল্লাহ বলে তাতাফাক্কারুন, আমার আয়াত আমি এই জন্য শোনাই, আমার বান্দারা যেন আমার আয়াত নিয়ে একটু চিন্তা করে। আল্লাহ যেখানে বলে এই নেশা জাতীয় জিনিস খাওয়া, জুয়া খেলা ইসমুন কাবীর, এটা বড় গুনাহ। এবার চিন্তা করো, ফিকির করো, এটা কত বড় গুনাহ হবে। আল্লাহ যেটাকে বলেন যে এটা বড় গুনাহ। আপনাদের এলাকায় জুয়া খেলেনি না? এটা আপনারা বোঝেন না। জুয়া আপনারা মনে করেন জুয়ারিরা ওই জুয়ার জায়গা আছে ওইখানে বসে, না না, এই যে খেলা হয়, আইপিএল খেলা, বিশ্বকাপ খেলা, দেশীয় খেলা, এখন খেলা দেখতে দেখতে তারা বেট ধরে, যদি এই ফেলারটায় এখন ছক্কা মারতারে আমি তোরে 10,000, এতে কয় না মারতারলে তুই আমারে দিবি, মারতে পারলে আমি দিব। এটার নাম জুয়া। এটাও কি কথা কয় না? এই জুয়া বাংলাদেশে শতকরা আমার মনে হয় 70 থেকে 75% ছেলেরা এই জুয়াটা খেলে।
খেলেনি? বুঝেন নাই আমার কথা? তো এই ফিলারে যদি এখন বলটা লয়ে যাইতেছে, একটা গোল দিতারে, এতে কয় দিতারতো না, তে কয় দিতারবো, এটা আমার দল না, মেসি না, এতে তে দিয়া লাইব, দিবে, হ্যাঁ কয় দিতে পারবো না। তাইলে যদি দেয় 10,000, না দিতে পারলে তুই 10,000। এটার নাম জুয়া। এটার নাম কি? এখন বলেন, সূরাতুল বাকারায়ের 219 নম্বর আয়াত থেকে আপনারা কি বুঝলেন? এই জুয়াটা কি হালাল না হারাম? এটা আওয়াজ করে বলা যাবে? আরো জোরে বলেন। এই জুয়াটা খেলে আমার আর আপনার ছেলে, আমার আর আপনার নাতি, আমার আর আপনার ভাতিজা, আমার আর আপনার ভাগিনা, আমার আর আপনার বোনের ছেলে, আমার আর আপনার ভাইয়ের ছেলে, আমার আর আপনার আপন ছেলে, আমার আর আপনার গ্রামের ছেলে, এদেরকে এই কাজ থেকে ফিরানো আমার আর আপনার উপরে জিম্মাদারি আর দায়িত্ব আছে না নাই? এই জোরে এখন আছে না নাই? কিন্তু খবর নাই। এমন করে আমি নামাজ পড়ি, আমার ডালে আমি তাই, এতে কি করে না না করে সেটা আমার দেখার প্রয়োজন নাই। না ভাইয়া, এটা বলে বাঁচতে পারবেন না আপনি। আপনি সমাজে একজন, সমাজে বাস করেন, আপনি নামাজ পড়েন, আপনি এই সমাজের লোকদের সঙ্গে মিলেমিশে চলেন, সমাজের কে কি করে এটার খবর নেওয়ার দায়িত্ব আপনার আছে, আছে না নাই? এই কথাটা ব্রেনের মধ্যে বসায় রাখেন। আল্লাহ তাআলার কথা, আমার কথা না, কোনো নবীর কথা না, আল্লাহ তাআলার কালাম। কুল ফীহিমা ইসমুন কাবীর। ও নবী, আপনি জানায়া দেন, এই দুইটা বস্তু আমি আল্লাহর কাছে বড় গুনাহ। ওরে আমার যুবক ভাই, হাতে ধরা পায়ে ধরা বলিয়া যাই, জীবনে কোনোদিন বাবা এই দুইটা কাজ করবা না। নবীর কাছে আইসা জানতে চাইল, ওগো নবীজি, আমাদের এই সমাজে মানুষগুলো সুদ খায়, এই সমাজের মানুষ জুয়া খেলে, মদ খায়, নেশা জাতীয় জিনিস পান করে, পান করতে যাইয়া দেখা যায় অনেক সময় নিজের মায়ের সঙ্গেও টাল মাটাল হইয়া জিনা করে, নিজের বোনকে জড়াইয়া ধরে, রাস্তায় মাতলামি করে, ভাঙচুর করে। এই সম্পর্কে আপনি আমাদেরকে দিক নির্দেশনা দেন। আল্লাহর নবী অপেক্ষায় রইলেন, আল্লাহ তাআলা কি আয়াত নাজিল করেন, কি হুকুম নাজিল করেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল বাকারার 19 আর 20 নম্বর আয়াত, 19 নম্বর আয়াত নিয়ে হাজির হইয়া যায়। নবীকে কানে কানে জানায় দেন, ওগো নবী, আপনি বলে দেন, আপনাকে তারা ওই নেশা জাতীয় বস্তু সম্পর্কে জিজ্ঞেস করবে, এদের আপনার কাছে জুয়া খেলা সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি এদেরকে স্পষ্ট জানায়া এই দুইটা জিনিস হইল বড় গুনাহ। একবারে যদি আবার নিষেধ কইরা দেন, এরা বিগড়াইয়াও যাইতে পারে। এই জন্য একটু আল্লাহ লাগায় দিছে, ওয়া মানাফিউ লিন্নাস, মানুষের জন্য কিছু উপকারও আছে। এই মদ খাইলে সামান্য কিছু উপকারও হয়, যাতে করে বিগড়াইয়া না যায়। এই কথাটা বলার পরেও আল্লাহ তাআলা আবার বলে, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। এই দুটোটার মধ্যে যা উপকার আছে রে বান্দা, এই উপকারের চেয়ে হাজার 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 গুণ বেশি গুনাহ, বেশি ক্ষতি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার যুবক ভাই, নেশার কাছেও যাইস না রে বাবা, গাঞ্জা খাবি না। তোরা কোনোদিন মদের বোতল হাতে নিবি না, গাঞ্জা টানবি না, সিদ্ধি খাবি না, ডাউল খাবি না। আমার আল্লাহ তোর হাতটা বানাইছে, এই হাত দিয়া কোরআন শরীফ ধরবি, আলেমদের সঙ্গে মুসাফাহা করবি, আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিবি, এই হাত দিয়ে আমার চেহারায় বাবার চেহারায় হাত বুলাইয়া দিবি। এই হাত আমার আল্লাহ বানায় নাই, এই জন্য যে তুই মদের বোতল ধরবি, এই হাত দিয়া গাঞ্জা টানবে, এই হাত দিয়া তুই বিড়ি সিগারেট খাবি না, না, না। এই জবানটা তোর মা বানায় নাই, এই জবান তোর বাবা বানায় নাই, দাদা দাদি নানা নানি এই মুখটা কেউ বানায় নাই। এই মুখটা কে বানাইছে? জবানটা কে বানাইছে? জবান খুলে দিয়া একটু আমার আল্লাহর নামটা বলো কে? এই জোরে বলো না কে? আল্লাহ তাআলা বলেন, বান্দা দেখ, দুনিয়াতে তাকায়া দেখ, রাস্তাঘাটে চলতে অনেক মানুষ দেখবি দুইটা হাত নাই, এদেরকে জিজ্ঞেস করে দেখ হাত না থাকলে কি অসুবিধা হয়, কি মুসিবত। এদের কাছে যান। এ বাবা দেখেন, দুনিয়াতে অনেকের একটা হাত নাই, কারো দুইটা হাত নাই। আল্লাহ দয়া করে এহসান করে আমাকে আপনাকে দুইটা হাত দিয়েছেন। এ বাবা কারো পাও নাই, পায়ের আঙ্গুল নাই। গত 4 দিন আগে কক্সবাজার গেলাম মাহফিলে, বিমানে করে যাইতেছিলাম। আমাদের বাংলাদেশের একজন পপুলার বক্তা, ওনার ওই মাহফিলে দাওয়াত, আব্দুল বাসেত খান সিরাজি সাহেব হুজুর আমার সঙ্গে অ্যাক্সিডেন্টের পরে আর হুজুরের সঙ্গে দেখা হয় নাই। বিমানে জিজ্ঞেস করলাম, হুজুর অ্যাক্সিডেন্ট যে হয়েছিলেন আঙ্গুলগুলোর কি অবস্থা? জুতাটা খুললেন, উনি মৌজাটা খুইলা দেখাইলেন, দেখলাম যে পায়ের একটা আঙ্গুলও নাই। উনি ওই মাহফিল থেকে যাওয়ার পথে না আসার পথে অ্যাক্সিডেন্ট হইয়া আঙ্গুলগুলো বাবা কাইটা গিয়েছিল।
তোমাকে আল্লাহ পাক আমাকে আঙ্গুলগুলো কত সুন্দর করে দিয়েছে। আবার কত মানুষের আঙ্গুল আছে বাবা, বাঁকা করতে পারে না, অপারেশন করার পরে সোজা হয়ে গেছে, হাতটা বাঁকা করতে পারে না, এইভাবে বাবা সোজা হইয়া আছে। আমার মসজিদে তারাবি পড়াইতো হাফেজ আবু হানিফ, নবীনগর তার বাড়ি। আমার মসজিদে তারাবির নামাজ পড়ায়। উনি মাদ্রাসার দোতলা থেকে একদিন নাক পরিষ্কার করার জন্য মাথাটা একটু বাহির দিকে বাড়ায়, অমনি উল্টাইয়া পড়ে যায়, একটা হাতের বাটিটা ভাঙ্গা যায়। এই বাটিটা ঠিক করার জন্য হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করলো বাবা, হলো না। ওনার মাদ্রাসার প্রতিষ্ঠাতা উনি আমেরিকায় থাকেন। শেষ পর্যন্ত আমেরিকা থেকে 90,000 টাকা দিয়ে, আজ থেকে আরো 12-13 বছর আগের কথা, আমেরিকা থেকে বাটি আনাইয়া এই জায়গায় বাবা স্থাপন করলো। এখন হাতটা বাঁকা করতে পারে না, ওই হাতটা এইভাবে বাবা সোজা থাকে। এ নিমক হারাম, নিজের হাতের দিকে তাকায়া দেখ, আল্লাহ তাআলা কত সুন্দর বাটি দিয়ে দিছে। কই একটা জোড়া বাটির জন্য আল্লাহকে একটা টাকাও দেওয়া লাগা নাই। এই 3.5 হাত বডির মধ্যে আল্লাহ তাআলা 360টা বাটি ফিট করে দিছে। এখানে একটা বাটির দাম যদি ওই সময় 90,000 হয়, তুই 360টা বাটির হিসাব করে দেখ কত দাম হবে। আল্লাহ তাআলা কোনোদিন বলে নাই, ও আব্দুর রহমান, 360টা বাটি জোড়া তোর শরীরে আমি দিলাম, আমারে একটা টাকা দে, এগুলির ভাড়া দে। কোনোদিন আল্লাহ চায় নাই আমার আর আপনার কাছে ভাড়া চায় নাই, টাকা চায় নাই। আল্লাহ বলে, বন্দা, মাঝে মাঝে শুধু তোর আঙ্গুলগুলির দিকে চাইয়া বলিস আলহামদুলিল্লাহ। হাতের বাঁকা করতে পারো, চাইয়া বলিস আলহামদুলিল্লাহ। এই হাতগুলো পাও দিয়ে, এই হাতগুলো আর পাওগুলো দ্বারা, কপাল দ্বারা, নাক দ্বারা আমি আল্লাহর সামনে একবার দাঁড়াইয়া আল্লাহু আকবার বইলা দাঁড়ায়ের পরে রুকু কর, সাজদা কর। আমি আল্লাহর আর কোনো চাহিদা নাই। আমি আল্লাহ তোর কাছে হাতের বাড়াও চাই না, পায়ের বাড়াও চাই না, তোর চোখের বাড়া চাই না, তোর কানের বাড়া চাই না রে বন্দা। ও বন্দা, যাদের হাত নাই তাদের হাতের দিকে তাকাইয়া তোর হাতের শুকর আদায় কর। যার পাও নাই তার পায়ের দিকে তাকাইয়া তোর পায়ের শুকর আদায় কর। এই পাও দিয়ে হাইটা হাইটা মসজিদের দিকে যা, এই হাতগুলো দ্বারা যাইয়া মসজিদের দেয়ালে ধর, মসজিদটা একটু ঝাড়ু দিয়া দে। না, না, এই হাত দিয়া কোনোদিন মসজিদ তো ঝাড়ুও দিতে পারলি না। জানুসনি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে হাদিস আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রত্যেক দিন ফজরের আগে মসজিদে যাই, মসজিদে নববীতে যাইয়া দেখি মসজিদটা ঝাড়ু দেওয়া। চিন্তা করি কে ঝাড়ু দেয়, আমার আগে তো কেউ আসতে পারে না, কে ঝাড়ু দেয়? একদিন আমি আগে আগে গেলাম, প্রায় রাত 2:30টার সময় গেলাম, যাইয়া দেখি মসজিদে খসখস খসখস ঝাড়ুর আওয়াজ শোনা যায়। আমি মসজিদে উকি মেরে দেখলাম, আমি প্রথম ভেবেছিলাম জিন্নাতেরা ঝাড়ু দেয়, উকি মাইরা আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার চোখ কপালে উঠে গেল, আর কেউ না, আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজে মসজিদ ঝাড়ু দিতেছি। নারে তাকবীর। আর আমি আর তুমি আজকে মসজিদ ঝাড়ু দেই না, এ হাত দ্বারা মদের বোতল হাতে নাও, এই পাও দ্বারা হাইটা মদের বারের দিকে যাও না, এই আঙ্গুলগুলো দিয়া কেমনে বিড়ি সিগারেট ধরিয়া খাও। আঙ্গুলগুলো যদি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়তে হাশরের ময়দান যেদিন কায়েম হবে, জানুনি কি হবে? আল্লাহ তাআলা বলে, ও নাফরমান, আজকে জবানটা পাইয়া বড় বাহাদুরি করো, তাফাল্লিঙ্গিরি করো, এই জবান দিয়া তুমি কত মানুষের গালি দাও, আবার নেতাগিরি করো, আমি অমুক দলের নেতা, আমি অমুক দলের খেতা, আমি ফাতি, আমি সেতি। এমন একটা অবস্থা বাংলাদেশে গেছে না নাই? কথার আগে গুলি, কথার আগে লগি বৈঠা, কথার আগে লাশ ফালাইয়া দিছে, কেউ কিছু বলার নাই। এদেশের মানুষ আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া বলছে, মালিক, এই জালেমের পতন কখন হবে? জালেম মনে করেছে হেফাজত থামাইয়া লাইলাম, কিছুই তো আমার হয় নাই, বিএনপি ঘরে ঢুকাই দিলাম, কিছু হয় নাই, জামাত শেষ করে দিলাম, কিছু তো হয় নাই। আল্লাহ তাআলা উপরে বসে আছেন, সব দেখেন। ওলামায়ে কেরামরা জেলে বসে বসে চোখের পানি ফালায়, আলেমদের চোখের পানির কত দাম। মানুষ বাঙালিরা বুঝুক আর না বুঝুক, সাধারণ আলেমরা বুঝে গেছে এই 5 আগস্টের এই বিজয় যদিও বাস্তবে দেখা যায় ছোট্ট ছোট্ট ছেলে আর ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের পিছনে শক্তি জুগিয়েছে ওলামায়ে কেরামদের চোখের পানি। কথা ঠিক কিনা বলো?
কত পাওয়ার তাকাইয়া দেখ, চতুর সাইডে এদের লোক। এরা মনে করেছে 41 সাল, এরপরে কেউ কেউ বলল আজীবন, আর কোনো সাল নির্ধারিত নাই। আল্লাহ বলে আলেমদের চোখের পানি পড়েছে, আমি আল্লাহ তোরে 41 সাল না 24 সালেই দেখা যায় 5ই আগস্ট নাই ফুরুত। কথা ঠিক কিনা কর? এই জন্য বাবা সিদ্ধান্ত নিয়ে নেন, আর কোনো বাতেলের সঙ্গে থাকবো না, কারো সঙ্গে হাত মিলাবো না। যতদিন বাঁচবো, যতদিন থাকবো, একমাত্র আলেমদের সাথে থাকবো। বলেন ইনশাআল্লাহ। কে কে রাজি আছো আলেমদের সাথে থাকবা? দুইটা হাত উঠে আমার আল্লাহরে দেখায় দাও, নারে তাকবীর। আবার আরো জোরে বলেন, নারে তাকবীর। দুইটা হাত উঠাই এইভাবে লাইরা লাইরা আল্লাহকে দেখান, ও দয়ার মালিক, এদেশের মানুষ বুঝে নাই কত দলের দিকে দৌড়াইল, কত নেতার পিছনে দৌড়াইল, বুঝে গেছে আল্লাহ এই নেতাগুলো আল্লাহ শুধু নেতাগিরি করে নিজের পেটের জন্য, দেশের জন্য কেউ নেতাগিরি করে না। দেশের মানুষ বুঝে গেছে এই দেশের একমাত্র প্রেম নিয়ে রাজনীতি করে ওলামায়ে কেরাম হাত উঠাইয়া তোমারে জানান দিয়া দিল, এ দেশের মানুষ আর কোনোদিন ওই বাতেলদের সঙ্গে যাবে না, ওলামায়ে কেরামদের।